আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব নাম্বার তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব তিনের সমাধান করব যে গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন তারপর সৃজনশীল প্রশ্ন আজকে আমরা একসাথে সমাধান করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেই। তো তোমাদের এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট থাকবে পনেরোটি, পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করবে। আর সৃজনশীল প্রশ্ন থাকবে মোট আটটি, আটটি থেকে তোমরা কি করবে, প্রত্যেক বিভাগ, এখানে চারটি বিভাগ থাকবে ক খ গ ঘ, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। তো প্রিয় চলো এখন আমি তোমাদের এই প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দেই। তো প্রিয় আমি জাস্ট তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো স্ক্রিনে দেখাবো। তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট নিতে পারো, অথবা আমি এই যে পিডিএফ দেখাচ্ছি উত্তরপত্রে, এই পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে যেই পেজটি দেখতে পাচ্ছ আমাদের ফেসবুক পেজ, এই ফেসবুক পেজটিকে তোমরা ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে সেই মেসেজ অপশনে একটি আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি এই পিডিএফটি তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এক, তারপর এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে তিন নাম্বার প্রশ্নের উত্তর, তারপর এটা হচ্ছে চার নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর, তারপর এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে আট, তারপর এই যে এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে তেরো, তারপর এটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর, তারপর সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখন তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আমি প্রতিটি দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি এই পিডিএফটি তোমরা নিতে চাও তাহলে এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আসবে এই মেসেজ অপশনে তোমরা আমাকে ইনবক্সে একটি মেসেজ দিয়ে যে এই পিডিএফটি লাগবে তাহলে আমি সম্পূর্ণ একদম ফ্রিতেই এই পিডিএফটি তোমাদের দিয়ে দিব। তো তোমরা এই যে দেখে নাও উত্তরগুলো।
এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর এটা হচ্ছে দুই, দুই নাম্বার, এটা হচ্ছে তিন, তারপর এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান, এই যে তোমরা দেখে নাও। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান, তারপর এটা হচ্ছে এই যে ছয় নাম্বার প্রশ্নের সমাধান, তারপর এটা হচ্ছে সাত, আর এই যে সর্বশেষ আট নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর এই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা স্ক্রিনশট নিতে পারবে স্ক্রিনশট নিয়ে নিবে, আর যারা স্ক্রিনশট নিবে না তোমরা পিডিএফ নিতে চাও তাহলে তোমরা কি করবে, আমাদের যে ফেসবুক পেজ আছে এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন আছে, সেই মেসেজ অপশনে তোমরা একটি মেসেজ দিবে আমাকে যে এই পিডিএফটি লাগবে, তাহলে আমি এই পিডিএফটি তোমাদের দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।